একই রেসিপি বারবার ভালো লাগে না, তাই আজ আপনাদের জন্য এনেছি একেবারে ভিন্ন স্বাদের অন্যরকম কাঁকরোল ভাজার রেসিপি। না, এটা শুধু নুন আর হলুদ দিয়ে ভাজা নয়, আজকের রেসিপিতে থাকছে কাঁকরোলের সঙ্গে একটু মশলার টুইস্ট আর একেবারে এক্সট্রা স্ট্রাকচার। যারা কাঁকরোল খেতে একদম পছন্দ করেন না তারাও বলবেন, আহা, আগে কেন এমন করে খাইনি। তাই একবার বানিয়ে দেখুন এই নতুন স্বাদের কাঁকরোল ভাজা। এক প্লেট ভাত, একটু ডাল আর এই ভাজা, একেবারে যেন স্বর্গীয় অনুভব। বন্ধুরা, এভাবে যদি কাঁকরোল ভাজা করেন আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদে কাঁকরোল ভাজা রেসিপি বানানোর জন্য আমি এখানে চারটে কাঁকরোল নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কাঁকরোলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমেই আমরা কাঁকরোলের দু সাইডটা একটু কেটে বাদ দিয়েছি আর উপরের যে কাটা কাটা অংশটা আছে সেটা বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখুন কাঁকরোলগুলোকে এইরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে আমাদের কেটে নিতে হবে। এইভাবে কাটলে ভাজাটা খেতে ভীষণ ভালো হয়, তাই এইভাবে কেটে নেবেন। এবারে কাঁকরোলের স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো হাফ চামচের কম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে এই কাঁকরোলগুলো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে আমি বেশ ভালো করে সমস্ত কাঁকরোলের গায়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এক মুঠো মতন বাদাম আমি প্রথমে ভেজে নেব। বাদামটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে ঠান্ডা করে নেব। এবারে কাঁকরোল ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ এরকম গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, মেরিনেট করে রাখা কাঁকরোলগুলো এবারে দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। তারপরে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমার কাঁকরোলটা বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। ঢাকা খুলে আমি আরও এক মিনিট মতন ভালো করে ভাজা করে নিয়েছিলাম। এবারে কাঁকরোলের উপরে আমি দিয়ে দেবো দুই টেবিল স্পুনের মতন টমেটো কেচাপ। টমেটো সসটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে কাঁকরোলটার সাথে মিশিয়ে নেব। খুবই সাধারণ রান্না, আপনারা অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এবারে আগে থেকে যে আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। একটু গোটা গোটা থাকলে বেশ ভালো হয়। এভাবে বাদামটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কি এইভাবে কোনোদিন কাঁকরোল ভাজা বানিয়ে দেখেছেন? আর যদি না বানান তাহলে অবশ্যই একবার বানাবেন। আর যদি বানান আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দুপুরবেলা গরম গরম ডাল ভাতের সাথে একেবারেই জমে যাবে। নিরামিষ দিনে গরম গরম ডাল ভাতের সাথে এই রকম কাঁকরোল ভাজা থাকলে আর তেমন কিছু তরকারিরই প্রয়োজনই হবে না। আমি এবারে আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আজকে আমার এই সিম্পল রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে পাঠাতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই একটা হাইপ আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন কতটা সুন্দর হয়েছে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।